Gaibandha শহরের পৌর পার্কে গতকাল বুধবার থেকে শুরু হয়েছে চার দিনব্যাপী উদ্যোক্তা মেলা। এই উদ্যোক্তা মেলায় ক্রেতাদের উপস্থিতি ও বেচাকেনা দুটোই কম দেখা গেছে। জাতীয় ক্ষুদ্র ও কুটির শিল্প সমিতি Bangladesh গাইবান্ধা জেলা শাখার উদ্যোগে আয়োজিত এ মেলায় জেলার উদ্যোক্তাদের হাতে তৈরি করা বিভিন্ন ধরনের পোশাক, খাবার ও নানান রকমের প্রসাধনী সামগ্রীর চুয়ান্নটি স্টল অংশ নিয়েছে। প্রতিদিন সকাল দশটা থেকে রাত দশটা পর্যন্ত চলবে এ মেলা। মেলায় অংশগ্রহণকারী মুক্তি কিচেন অ্যান্ড ফ্যাশন হাউসের আজমাইন মাহতাব মাহি সহ কয়েকজন বণিক বার্তাকে বলেন, গতবারের তুলনায় এবারের মেলায় লোক সমাগমও কম এবং বেচাকেনাও কম। আমাদের মেলায় আসলে আমরা সীমিত লাভে পণ্য বিক্রি করব। উল্লেখ্য, বুধবার পনেরো মে বিকেলে শহরের পৌরপার্কে প্রধান অতিথি হিসেবে এ মেলার উদ্বোধন করেন গাইবান্ধা দুই সদর আসনের সংসদ সদস্য শাহ সরোয়ার কবির।